হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে আমাদের বাসায় বাদনের কাছে আমার একটা নাপ্তা কবুতর আছিল, ওই কবুতরটা বাদনে আজকে দিছে। ওই কবুতরটা আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে আমাদের কবুতরগুলি ছাড়ছি, উপরে কবুতরগুলি আছে। গাইস, এই যে আমাদের কবুতরগুলি, আজকে বিকালবেলা কবুতরগুলি উড়াবো, তখন ভিডিও দিব একটা। আর আমাদের নাপ্তা কবুতরটা দেখাই আসেন। গাইস, এই যে কবুতরটা নর কবুতর। গাইস, এই যে আমাদের নাপ্তা কবুতরটা, এই যে দেখেন, এই যে কবুতরটা, এই যে কবুতরটার পাক, এই যে এ দম পুরা কোনো ফাটা নাই। এই যে গাইস, এই যে নটটা। গাইস, আপনারা দেখছেন যে আমার একটা সাদা একটা মাদি আছে, ওই মাদিটা এখন দশক জোড়া গেছে। আর কিছুদিনের মধ্যে ওই মাদিটার লাগে এই নটটা জোড়া দিব, আপনারা দেখতে পারবেন। আর গাইস, আমাদের এই যে কবুতরটা ডিম পারছিল, এই ডিম একটা নষ্ট হয়ে গেছে। এই যে একটা ডিম আছে বর্তমানে, এটাও নষ্ট হইছে নি জানি না, দেখবো কিছুক্ষণ পর, সন্ধ্যার পর দেখবো যে এটা জমছে কি না। গাইস, আমাদের কাজ করা কবুতরগুলি এখনো ডিম পারে নাই, আর এই কবুতরগুলো ডিম পারে নাই। আর এই কবুতরগুলোর বাচ্চা সরাই দিছি, কবুতরগুলো মাদিরা আবার ডিম পারবো। গাইস, এই যে ওই জোড়াটার বাচ্চা। গাইস, মাদি ডিম পারবো দেখা আমি এটারে হাতে খাওয়া বড় করতেছি, দেখি এটাকে আমি টেম করতে পারি কি না। গাইস, এই যে বাচ্চারা, দেখি টেম করতে পারি কি না, আপনারা দেখতে পারবেন ভিডিওতে। আমাদের উড়ানোর কবুতরগুলি ছাড়া, এই যে গাইস, এই আমার কবুতরগুলি উড়তেছে, এই যে। তো গাইস, এই পর্যন্ত ভিডিও। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন আর লাইক করবেন। আসসালামু আলাইকুম।